আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত প্রিয় দিনী ভাই, শয়তান আমাদের কথার মধ্যে, আমাদের বডির মধ্যে, আমাদের কর্মের মধ্যে ঘাঁটি গিরে বসে। তো আল্লাহ রাসূল বলেছেন যে শয়তানরা কোথায় কোথায় ঘাঁটি গেড়ে বসে, সেই ঘাঁটিগুলো আজকে বলে দেবো ইনশাআল্লাহ। শুনতে রাজি আছেন কিনা বলেন? যদি শুনতে রাজি থাকেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা মূলত একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তৈরি করা এবং আমাদের মুমিন মুসলিম ভাইরা যেন উপকৃত হয় এই ভিডিওর মাধ্যমে। হযরত নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি বলেছেন শুনেন, মন দিয়ে শুনবেন একটু, দয়া করে একটু মন দিয়ে শুনবেন কথাগুলো, যে শয়তানের কিছু গোপন ঘাঁটি ও আক্রমণের জায়গা রয়েছে। আল্লাহ রাসূল বলতেছে যে শয়তানের কিছু গোপন ঘাঁটি ও আক্রমণের জায়গা রয়েছে, সেগুলোর মধ্যে থেকে শয়তানি আক্রমণের কয়েকটি লক্ষণ হলো আল্লাহর কোনো নিয়ামত পেয়ে ঔদ্ধত্য প্রকাশ করা। 2 নম্বর হচ্ছে আল্লাহর কোনো বিশেষ দান পেয়ে গর্ব করা, আল্লাহর বান্দাদের সাথে, 3 নম্বরটা বলি, আল্লাহর বান্দাদের সাথে অহংকার করা, এবং 4 নম্বরটা হচ্ছে অনন্ত মহান মর্যাদাবান আল্লাহর বিরুদ্ধে বিপরীতে খেয়াল খুশি অনুসরণ করা। তাহলে আমরা 1 নম্বর পয়েন্ট পেলাম যে আপনি আল্লাহর কোনো একটা নিয়ামত পেয়েছেন, কি আল্লাহর কয়েক কিছু আপনি নিয়ামত পেয়েছেন, যে নিয়ামত পেয়ে আপনি কি খেয়াল খুশি মতো চললেন, কি এর নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবেন, শুকরিয়া আদায় না করে আপনি দাম্ভিকতা দেখাচ্ছেন, বরত্ব দেখাচ্ছেন, তাহলে আপনি কি শয়তান এবং আপনার মধ্যে কোনো পার্থক্য আছে? নাই তো। তারপরে দেখেন যে আল্লাহর কোনো মানে বিশেষ দান, ধরেন যে আপনি বড় আল্লাহ পাক রাখি বানাইছে, আপনাকে বড় চিকিৎসক বানাইছে, জিনের চিকিৎসক, আপনাকে ইউটিউবে ফেসবুকে ভাইরাল করেছে আল্লাহ পাক। ধরেন আপনি একজন বিশাল রাজনীতিবিদ, কূটনীতিবিদ, আপনি মেম্বার থেকে শুরু করে সমাজের একজন মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান থেকে শুরু করে এমপি, মন্ত্রী, আপনাকে যাই আল্লাহ পাক দান করেছে, একটা নিয়ামত তো হোক, আপনার সৌন্দর্য, চেহারা অনেক সুন্দর, তারপরে আপনি যে কোনো দিক দিয়ে একটা আল্লাহ পাকের নিয়ামত পেয়েছেন, আল্লাহ পাক আপনাকে একটা নিয়ামত দান করেছে, কিন্তু আপনি সেই নিয়ামত পেয়ে আল্লাহর শুকরিয়া আদায় না করে আল্লাহর এই জমিনে সেজদা, আল্লাহর জন্য সেজদা না দিয়ে আপনি বড়ত্ব প্রকাশ করলেন, অহংকার প্রকাশ করলেন, আপনি হয়ে গেলেন আমাদের উত্তরবঙ্গের রংপুরের ভাষায় কয় যে মই কি হনুরে, মই কি হনুরে হয়ে গেলেন। তো আপনার মতো প্রতারক আর কে?
যখনই আপনি আল্লাহর শুকরিয়া আদায় না করে এই যে নিজেকে বরত্ব, নিজেকে দাম্ভিকতা, নিজেকে অহংকারে লিপ্ত হলেন, তখনই শয়তান আপনার কথায়, আপনার কর্মে, আপনার বডিতে অংশগ্রহণ করলো। আর যখনই আপনি শয়তানের পথে, কথায় অংশগ্রহণ করলেন, তখনই আল্লাহ পাক যে একটা দয়া, আপনার প্রতি যে একটা মায়া, ভালোবাসা, এটা থাকবে না, উঠে যায়। আর আপনাকে যে নিয়ামত দিয়েছে সেটা উঠে যাবে। তারপরে আসুন আল্লাহর বান্দাদের সাথে, তারপরে এটা হচ্ছে আল্লাহর বান্দাদের সঙ্গে অহংকার করা। কি রে ভাই, ক্ষমতা চিরদিন থাকে না, ক্ষমতা চিরদিন থাকে না। আপনি আজকে প্রধান উপদেষ্টা, আপনি আজকে প্রধানমন্ত্রী দেশের, আজকে আপনি এসআই, বাংলাদেশের আপনি যেই হন না কেন, ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেন তো চলে যাবে, ডোনাল্ড ট্রাম্প তো আসতেছে, রাশিয়ার পুতিন, কিম জং উন, ভারতের তুদি, ভারতের তুদি, গোবর খাওয়া তুদি, আরো অনেক প্রেসিডেন্ট রয়েছে। সবাই কিন্তু ক্ষমতা পায়, পৃথিবীর সবাই কিন্তু ক্ষমতা পায়, কিন্তু সেই ক্ষমতা পেয়ে যদি আল্লাহর দ্বীনের জন্য কাজ করতে না পারেন, অহংকারে লিপ্ত হন, তাহলে পিছনে বাড়ি একটাও মাটিতে পড়বে না। মনে রেখেন, আপনাদের জন্য অপেক্ষা করতেছে হাবিয়া। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, তারপরে রয়েছে যে এই যে পরের অপশন, লাস্ট অপশনটা, আল্লাহর বিধান বিপরীতে অন্য কোনো বিধান খোঁজা। এই যে আমাদের রাজনীতি, আমাদের দেশের রাজনীতির প্রেক্ষাপটে আল্লাহর বিধান মেজর ডালিম তো বলেই দিয়েছে যে ভারতে কেন আমাদের আইনজীবীরা ট্রেনিং এ যাবে, কেন ভাই? ভারতে কি আছে? ওই গোবর খাওয়া শেখাবে এবং আপনাদের দুর্বল পয়েন্ট গুলো তারা ধরে আপনাদেরকে নিয়ন্ত্রণ করবে, এই জন্য নাকি? না, মেজর ডালিম বলে দিয়েছে যে কোরআন থাকতে আমরা কেন বাহিরে আইন শিখতে যাব, কেন কোরআন কি আমাদের আইন নেই? অতএব মেজর ডালিম সে আল্লাহর একজন সৈনিক, সে সৈনিক বলতেছে যে কোরআনে সকল সমস্যার সমাধান। আপনি মিয়া নামাজের ক্ষেত্রে আপনি কোরআন পড়েন, শুধু নামাজের সময় কোরআন লাগে আপনাকে, আর মৃত্যুর সময় হুজুর ডাইকে আইনা জানাজার নামাজ পড়াও এটা লাগে, আর কিছুতেই কোরআন লাগে না আপনার। মুনাফিক, খালি মরি মইরা দেখ তোর মুনাফিকই আল্লাহ পাক ছুটাই দিব। এই যে সকল রাষ্ট্রীয় কিছু মুনাফিক রয়েছে, এই মুনাফিকদের স্থান শুধু জুমার দিনে মানে কোরআন তেলাওয়াত এদের শুনবে, বয়ান শুনবে, নামাজ পড়বে, ওদের কাজ শেষ, ওরা ইসলাম থেকে মুক্ত। তো এই যে যারা ক্ষমতায় রয়েছে তারা যদি কোরআনের আইন বাস্তবায়ন না করে, কোরআনকে সংবিধান হিসাবে পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়ভাবে তারা পরিপূর্ণ প্রতিষ্ঠিত না করতে পারে, এরা হচ্ছে জাহান্নামী মুনাফিক হয়ে যাবে। কারণ আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আল্লাহ পাক সাধ্যের বাইরে কাউকে কোনো কিছুই চাপান না। এই কোরআন একমাত্র হুদাল লিন্নাস, মানব জাতির উপর চাপিয়েছে, এই মানব জাতিকেই প্রতিষ্ঠিত করতে হবে। কেউ যদি প্রতিষ্ঠিত না করে সেটা তার ব্যর্থতা, সে জাহান্নামী হবেই হবে ইনশাআল্লাহ, হবেই। কারণ দাম্ভিকতা, ক্ষমতা, নিজের খেয়াল খুশি মতো চলা, নিজের খেয়াল খুশির মতো চলবেন, ইবলিসের অনুসারী হবেন, জাহান্নামী হবেন। আল্লাহ পাক কোরআনুল কারীমে সূরা বাকারা শেষের দিকে বলে দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইখরুজুনাহুম মিনান নূর ইলাজ যুলুমাতি উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক বলে দিয়েছেন, যারা মুমিন তাদের অভিভাবক হচ্ছে আল্লাহ। আল্লাহ পাক তাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। যারা অন্ধকারে ডুবে আছে তাদেরকে আলোর পথে নিয়ে আসবে। আর যারা কুফরি করে তাদের অভিভাবক হচ্ছে তাগুত। তাগুত কি করে? তাদেরকে আলোর পথে যারা আছে তাদেরকে অন্ধকারে নিয়ে যাবে তাগুত। আর তাদের জন্য রয়েছে মহা আযাব, কঠিন আযাব। হে মুমিন, হে মানুষ, ক্ষমতা পেয়ে নিজেকে বলো মুই কি হনু রে, বুঝবা। খালি একবার মইরা দেখো, কবরের শাস্তি, কিয়ামতের মাঠ, জাহান্নাম, তিনটা স্তর রয়েছে। মৃত্যুর পরে একটা মানুষের তিনটা স্তর রয়েছে। একটা হচ্ছে কবর, কিয়ামত, জান্নাত, জাহান্নাম। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমার কথা কষ্ট পেলে আন্তরিকভাবে আমি দুঃখিত। আমি আসলে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে রবের সেজদায় পড়েন, রবের জন্য কান্নাকাটি করেন, সেই রবের কাছেই আপনার জীবনের সকল চাওয়া পাওয়া তার কাছেই চান। পৃথিবীর কোনো গায়রুল্লাহ, পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো ব্যক্তি আপনার মনের ব্যথা বুঝবে না একমাত্র আল্লাহ ছাড়া। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, যে পয়েন্টগুলো বললাম মনে রাখবেন অবশ্যই। আমাদের সংবিধান হচ্ছে আল কোরআন। এই কোরআন দিয়েই আমাদের পরিবার সমাজ প্রতিষ্ঠিত করতে হবে। তাছাড়া অন্য কোনো তন্ত্র মন্ত্র বাতিল। আর যারা ইসলামের নাম ভেঙে বিভিন্ন গণতন্ত্রকে মেনে নিয়ে নির্বাচনে যান, এদের কথা বাদ, এদের কথা আমি এখানে বলতে চাই না। তবে আমাদের মেইন সংবিধান হচ্ছে পবিত্র আল কোরআন এবং সহিহ সুন্নাহ। এর ব্যতিরেকে সমস্ত কিছুই বাতিল। যারা ওই বাতিলের কাছে গিয়ে মাথা নত করবে তাদেরকে আল্লাহ ওইভাবেই নিয়ে যাবে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।